শীত, গ্রীষ্ম, বর্ষা, ডিমই ভরসা। ডিম ছাড়া আমাদের একদিনও চলে না। নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি খুবই কম তেল মশলা ছাড়া পাতলা ডিমের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে মশলা ছাড়া খুবই কম তেল দিয়ে হালকা পাতলা ডিমের ঝোল রান্না করছি। আজকে এই ছোট আলু দিয়ে ডিমের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। দেখুন, আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তার সঙ্গে চারটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোর গা এই ছুরিটা দিয়ে চিড়ে দেব। প্রত্যেকটা ডিমের গা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিড়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এবার তেলে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম।
এবার নুন আর হলুদ খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে দিলাম। আর আগে থেকে সেদ্ধ করে গা চিড়ে রাখা ডিমগুলো তেলে দিয়ে দেব। আমি তেলে এইভাবে নুন আর হলুদ দিয়ে নিলাম। আর আপনারা কিন্তু আগে থেকেই ডিমের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আস্তে আস্তে ডিমগুলোকে ভেজে নেব। আমি কিন্তু ডিম বেশি ভাজি না, খুবই হালকা করে ভাজি। আপনারা যেমন খেতে পছন্দ করেন সেইভাবেই ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তেল থেকে তুলে নেব আর ওই তেলেই আলুগুলো দিয়ে দিলাম। আলুতে কিন্তু আমি নুন হলুদ কিছুই দেব না। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
আর আমি এই আলু যখন সেদ্ধ করেছিলাম, খোসা শুদ্ধ সেদ্ধ করেছিলাম, তখন জলে এক চামচ নুন দিয়ে দিয়েছিলাম। এক চামচ নুন দিয়ে দিলে খোসাটা কিন্তু ছাড়ানোর সময় খুবই সুবিধা হয়, টান দিলেই খোসা উঠে যায়। আলু ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আলু তুলে নিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। কোয়াটার চামচ জিরে দিলাম, দুটো ছোট তেজপাতা দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দেখুন, এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এইভাবে ছোট ছোট কুচি করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
তিন চার মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। একটা টমেটো এইভাবে ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এই চামচের এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। মশলার থেকে বেশ হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলু আর মশলা আরও দেড় দুই মিনিট কষিয়ে নেব। মশলা আর আলু দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেরকম বুঝে কিন্তু জলটা দিয়ে দেবেন।
আমি যেহেতু ডিমের পাতলা ঝোল রান্না করছি সেই জন্য একটু জল বেশি দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এক টিপ চিনি দিলাম। হলুদ আর চিনিটা ঝোলে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে ওটা বাদ দিয়ে দেবেন, তাতেও স্বাদ খারাপ হবে না। কিন্তু আমাদের বাড়িতে একটু চিনি না দিলে কেউ খেতে চায় না। আর চিনি এক টিপ দিলে নুন কাটা ভাবটা কিন্তু কেটে যায়। যাই হোক, আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতন নুন, ঝাল, মিষ্টি সব কিছু দিয়ে নেবেন। সব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দুই মিনিট হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এবার ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি ঝোলে।
আর এখানে ছয় সাত কোয়া কাঁচা রসুন বেটে দিয়ে দিলাম। কাঁচা রসুনে গায়ের অনেক রকম ব্যথা কমে, খাওয়া কিন্তু খুবই উপকার। যারা রসুনের গন্ধ পছন্দ করেন তারাই কিন্তু এইভাবে দেবেন, যারা পছন্দ করেন না তারা কিন্তু একদমই দেবেন না।
আর দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে তিন চার মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি যে পরে রসুন বাটাটা দিয়েছিলাম, যারা রসুন পছন্দ করেন না বা কাঁচা রসুনের গন্ধ ভালোবাসেন না, তারা কিন্তু এই রসুন বাটাটা পরে আর দেবেন না। আপনাদের যদি মনে হয় আপনারা একটু গরম মশলা দিয়ে দেবেন, আর না হলে সেটাও দেওয়ার দরকার নেই, এমনি ভালো লাগবে খেতে। কারণ আমি কষানোর সময় কিন্তু রসুন দিয়েছিলাম।
আর যারা কাঁচা রসুনের গন্ধ পছন্দ করেন বা রসুন খেতে বেশি ভালোবাসেন, তাদেরকে বলছি আপনারা ঠিক এরকম পজিশনে একটু রসুন বেটে, একটু বেশি করেই রসুন বেটে দিয়ে দেবেন ঝোলে। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে বা মিডিয়ামে করে যতটা রান্না সেই বুঝে ঢাকা দিয়ে দেবেন। দেখবেন এত সুন্দর খেতে হবে, এত ভালো লাগে খেতে, সে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আমার কিন্তু ডিমের ঝোল হয়ে গেছে, আমি আর ঝোল কমাবো না, এরকমই ঝোল রেখে দেবো। দেখুন একদম পাতলা ঝোল, এর থেকে আর বেশি কমানোর দরকার নেই। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে গরম গরম পরিবেশন করে দেখাবো আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, আমার হালকা পাতলা ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর এখন তো প্রত্যেকেরই অনেক সমস্যা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, তার জন্য অনেকেই কাঁচা রসুন খায়, কিন্তু রসুনের গন্ধ সহ্য হয় না। আপনারা কিন্তু রসুন এইভাবে তরকারিতে দিয়ে সেদ্ধ করে খেতে পারেন, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ঠিক এইভাবেই আপনারা বাড়িতে রান্না করবেন, করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।